আছেন? আলহামদুলিল্লাহ আছি। তো আজকের ওয়েদারটা খুব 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 সুন্দর, একদম মেঘলা মেঘলা, খুব সুন্দর বাতাস। তো ভাবলাম সাহিত্যের বাবাকে নিয়ে একটু ঘুরতে বের হই। তো ঘুরতে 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 রিক্সা দিয়ে চলে আসলাম বেউতা।
আমাদের একটা বড় ছেলে, আমাদের বিয়ের বয়স আট সাল, কিন্তু পোলার বয়স একুশ।
আট সালে বিয়ে করছি।
<laughs>
এটা কি আমার জন্মের আগে হইছে?
হুম,
আচ্ছা যাক, হুম, আর কথা বলি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
কি বলি
আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ওয়েদার সুন্দর, তো আমার খুব ইচ্ছা করছিল যে রিক্সা দিয়ে ঘুরি। তো এই তো ঘুরতে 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 চলে আসলাম। আর এটা হচ্ছে ঢাকার থেকে একটু দূরে, মানে শহর থেকে একটু দূরে, একদম সবুজময় একটা পরিবেশ।
দেখাই।
এখানে আসলে যে কোনো মানুষেরই মনটা একদম ভালো হয়ে যাবে। আপনারা শহরে থাকতে থাকতে বোর হয়ে গেছেন, তারা চাইলে এরকম একটু প্রাকৃতিক পরিবেশে এসে ঘুরে যেতে পারেন। এরকম আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে, আহ, এটা কিন্তু একদম ঢাকার কাছে, মানে মোহাম্মদপুর থেকে এখানে আসতে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে। কিন্তু পরিবেশটা এত সুন্দর, একদম গ্রামীণ পরিবেশ যে শত মন খারাপ থাকলেও এখানে আসলে আপনার ভালো লাগবে। আর রিক্সা দিয়ে ঘুরতে যে কি ভালো লাগে কি বলবো।
<laughs> ওই যে এরকম একটা গান আছে না, কি ভালো লাগে রে যা দেখি চোখে রে, এরকম ব্যাপারটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই গানটা এরকম
নিরিবিলি শুনশান নীরবতা, কোথাও কেউ নেই, মৃদু ভাই। রবীন্দ্রনাথ বাড়ি এক একটা শব্দ কত সুন্দর করে যে ক্রিয়েট করেছে, আসলে কি বলবো। মৃদু ভাই মানে বলতে সে এটাই বলছে, মৃদু বাতাস, ঠিক আছে, স্বচ্ছ না, মৃদু মানে মৃদু, অল্প সামান্য দোলে দোলে দোলে, এরকম একটা গান আছে না?
মৃদু বাতাস, স্বচ্ছ বাতাস, মৃদু মানে হালকা। হ্যাঁ হ্যাঁ, হালকা।
গাও না একটা, তুমি না রবীন্দ্রনাথের গান অনেক সুন্দর গাও, গাও একটা গাও।
হুম হুম, না না, এখানে গান গাওয়া যাবে না, আশেপাশে অনেক মানুষ।
কেন? ওই মানুষ সব বিড়িখোর, বিড়িখোর আর বিড়িখোর।
এই তো চলে আসছি। আহ, কথা বলো কেন?
<laughs>
আমরা যখন আমাদের ভালো না লাগে বা এরকম একটু সুন্দর ওয়েদার থাকে, হালকা বাতাস, তো তখন কিন্তু প্রায় সময় আমি আসলে বাবা রিক্সা দিয়ে ঘুরি, জাস্ট রিক্সা দিয়ে ঘুরি। আর আমার কাছে সবচেয়ে রিক্সার জার্নিটাই বেশি ভালো লাগে। ঠিক আছে। আচ্ছা, এরকম গ্রামীণ পরিবেশে একটা, মানে শহর থেকে একটু দূরে গ্রামীণ পরিবেশ, এখানে একটা বাড়ি করলে কেমন হয় বলেন তো গাইস? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে মনে হয় বিষয়টা খারাপ হয় না, ভালোই হয়। তো আপনারা অবশ্যই জানাবেন আমার এই আইডিয়াটা কেমন। তো আপনারা যদি বলেন ভালো হয়। এমন আছে আমরা একটা বাড়ি করেও ফেলতে পারি।
হ্যাঁ?
ঠিক আছে?
এই যে বাড়ি, এটাই কি এরকম?
অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, হ্যাঁ, এখানে যারা থাকবে সুন্দরী, খারাপ না।
সুন্দর বাড়ি। দেখো কি সুন্দর সুন্দর গাছ।
এটা মনে হয় নার্সারি সেতু বাবা।
হ্যাঁ।
নার্সারি না?
হুম।
কিন্তু একই টাইপের গাছ।
অনেক ধরনের গাছ আছে।
নার্সারি না এটা, এটা একটা বাগান।
কৃষ্ণচূড়া ফুটেছে।
কৃষ্ণকলি আমি ডাকি। সে তো বাবা একটা কবিতা বলো।
হ্যাঁ বলো। তোমার বললাম যে গান গাইতে একটা গান গাও।
আচ্ছা, আমি একটা কবিতা বলি।
রবীন্দ্রনাথের, হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি <laughs> মানে সাহিত্যর বাবার সাথে আমার প্রথম যখন মানে দেখা হয়, সাহিত্যর বাবার প্রেমে পড়ার আগে আমি সাহিত্যর বাবার কথার প্রেমে পড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
কথাটা সত্য, আগে কখনো বলিনি, আজকে বললাম।
হুম।
সাহিত্যর বাবা আমাকে একটা কবিতা লিখে দিয়েছিল। কবিতা হচ্ছে এরকম।
আঙ্কেল ফোন দেন, লাস্টের দোকানে বসে আর কত দূর?
<chuckles>
দাঁড়া, আমার মোবাইল দিয়ে ফোন দিই।
আহ, এখন আজকে সর্বোচ্চ লাইভ দেখলাম নয় জন, এখন আছে চার জন।
নয়জন।
<chuckles> সবাইকে মেনি মেনি thanks আমাদের সাথে ঘোরার জন্য।
আচ্ছা, কবিতাটা বলবো না?
পরের লাইভে বলবো।
আচ্ছা, আমরা একটু পর আবার আসছি।
টাটা, বাই বাই। পাক।